ওই যে নাট্যমঞ্চের ওখানে, ওই খড়কুটো আবাসনে, আর একটু পরে চার্চ বেলের মাতোয়ারা সুরে অতি বেগুনি আলোর সুতোয় টুকরো টুকরো ঈশ্বর জুড়ে জন্মাবে একদলা পরিত্রাণ। আর এখানে হুল্লোড় গড়ানো পথে অবলেহিত আলোর জিঙ্গেলে শান্তা বিলোবে মুঠো মুঠো খুশি। আর মাঝখানে, ঠিক মাঝখানে, মূল্যবোধের বুকে মাথা রেখে ছেঁড়া কাঁথায় শীতের ছোবলে বেসুরে বেতালে ছটফট করবে কয়েকটা রংচটা প্রাণ। হটকেকের ডালা সাজানো রিলিফ কখনো পৌঁছবে না ওদের দৌড়ে। পা মারানো সভ্যতা আঁকড়ে চেয়ে থাকবে আকাশে, দেবদূত নেমে আসবে এই আশে। ঈশ্বর পুত্র পুনর্জন্মের ধুয়ো তুলে কেন আসো বারে বারে এ অসাম্য আধারে পরিত্রাণ ছলে?